শিশুর জন্মের পরে ওজন কম হয়, সেক্ষেত্রে শিশুর জন্য অপুষ্টি সমস্যাজনিত সমস্যা ভোগার সম্ভাবনা বেশি থাকে, অর্থাৎ ম্যালনিউট্রিশনের একটা চান্স থাকে। তো সেই ক্ষেত্রে শিশুকে 6 মাস পর্যন্ত এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং তো অবশ্যই করাতে হবে এবং 6 মাসের পর থেকে শিশুকে অবশ্যই মায়ের বুকের দুধের পাশাপাশি পুষ্টিকর খাবারগুলো খাওয়াতে হবে এবং একজন নবজাতক শিশুকে পুষ্টিকর খাবার খাওয়ানোর ব্যাপারে ভীষণ দৃষ্টি রেখে এবং খুব সাবধানতার সাথে খাওয়াতে হবে, কারণ শিশুরা সব ধরনের খাবার খেতে চায় না এবং অভ্যস্ত থাকে না। সেক্ষেত্রে শিশুকে অবশ্যই কৌশল করে করে শিশুকে খাওয়াতে হবে। শিশুর অপরিণত ওজন বৃদ্ধির জন্য শিশুকে অবশ্যই কিছু পুষ্টিকর খাবার, যেমন মৌসুমি ফলগুলো আমাদের বাজারে পাওয়া যায়, এখন যে ফলগুলি পাওয়া যাচ্ছে যেমন কমলা, আপেল, আনারস, পেঁপে, আঙ্গুর, এই ধরনের যে ফলগুলো সেগুলোকে আপনি খাওয়াতে পারেন।